এবারে তথ্য বলছে, যুক্তরাষ্ট্রের পোশাক বাজারে বাংলাদেশের অবস্থান আরও শক্ত হচ্ছে। মার্কিন সরকারি সংস্থা অফিস অব টেক্সটাইলস অ্যান্ড অ্যাপারেলের সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের সামগ্রিক পোশাক আমদানির পরিমাণ বিশ্বব্যাপী পাঁচ দশমিক তিন শূন্য শতাংশ হ্রাস পেলেও বাংলাদেশ থেকে আমদানি ছাব্বিশ দশমিক ছয় দুই শতাংশ বেড়েছে। একই সময়ে বাংলাদেশের প্রধান প্রতিদ্বন্দ্বী চীনের রপ্তানি কমেছে আঠারো দশমিক তিন ছয় শতাংশ। অন্যদিকে ভিয়েতনাম ও ভারতের রপ্তানি যথাক্রমে বত্রিশ দশমিক নয় ছয় এবং চৌত্রিশ দশমিক এক তিন শতাংশ বেড়েছে। ইন্দোনেশিয়া উনিশ দশমিক আট দুই শতাংশ হ্রাসের মুখে পড়লেও কম্বোডিয়া দশ দশমিক সাত আট শতাংশ প্রবৃদ্ধি ধরে রাখতে পেরেছে। ওটেক্সের তথ্য বলছে, কেবল ভলিউম নয়, ইউনিট মূল্যেও বাংলাদেশ একটি ইতিবাচক অবস্থান ধরে রেখেছে, যেখানে যুক্তরাষ্ট্রের পোশাক আমদানির গড় ইউনিট মূল্য এক দশমিক সাত এক শতাংশ হ্রাস পেয়েছে, সেখানে বাংলাদেশের ইউনিট মূল্য বেড়েছে সাত দশমিক তিন শূন্য শতাংশ। তুলনামূলকভাবে চীন ও ভারতের ইউনিট মূল্য যথাক্রমে তেত্রিশ দশমিক আট শূন্য ও চার দশমিক পাঁচ ছয় শতাংশ কমেছে। তবে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া ও কম্বোডিয়ার ইউনিট মূল্য যথাক্রমে ছয় দশমিক ছয় চার, সাত দশমিক তিন আট ও আটত্রিশ দশমিক তিন এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। শিল্প বিশেষজ্ঞরা মনে করছেন, বাংলাদেশ এখন এমন এক মূল্য কাঠামোতে পৌঁছেছে যা যুক্তরাষ্ট্রের বৈশ্বিক গড় মূল্যের কাছাকাছি। ফলে মার্কিন বাজারে বাংলাদেশি পোশাকের প্রতিযোগিতামূলক শক্তি বাড়ছে। তারা আরো বলছেন, কৌশলগত বিনিয়োগ, প্রযুক্তি উন্নয়ন ও শ্রমমান রক্ষা অব্যাহত থাকলে বাংলাদেশের পোশাক রপ্তানি আগামী বছরগুলোতেও ইতিবাচক ধারা বজায় রাখতে পারবে। ফেস the পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।